অনেক দিন থেকে এত পরিমাণে গরম পড়েছে, আমি ঠিকঠাক রাত্রে ঘুমাতে পারি না। তোমাদের দাদাভাই দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। ও ছেলে মানুষ, ঘুমালে চলবে, যেহেতু আমি বাড়ির বউ, আমার তো সকালে উঠতেই হবে। আর দেখো আমার চোখ মুখ ফুলে কীরকম অবস্থা, কারণ সকাল টাইমে না প্রচুর পরিমাণে ঘুম পায়। তো চলো আজকের ভিডিওটা সকাল থেকেই আমি স্টার্ট করছি। তো হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে তোমাদের শেয়ার করব, আমার কিন্তু 6 মাস কমপ্লিট হয়ে গেছে আমার প্রেগনেন্সির। 6 মাস আমি কিভাবে কাটালাম, আমার সঙ্গে কি কি হয়েছে না হয়েছে সব তোমাদেরকে আজকে এই ভিডিওতেই শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে আশিবাসি সব আমার সারা হয়ে গেছে, এখন ব্রাশ করে যাব স্নানে। আর আমাদের তো সকাল সকাল স্নান করার প্রচুর পরিমাণে ভিড় লেগে যায়। এখন আমার শাশুড়ি মা স্নান করছে, তারপরে আমি স্নান করব, তো আমার শ্বশুর স্নান করবে, তারপরে আমার বর স্নান করবে। এইভাবে সকালে একদম বাথরুমটাতে ভিড় লেগে থাকে। যাই হোক, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন আমি চলে এলাম ঘরে, কারণ সামনেই কিন্তু আমার সেই শুভ দিনটা আসতে চলেছে। সামনেই আমার 7 মাসের সাধ, তার জন্য তো ঘরটা সুন্দর করে আমার পরিষ্কার করতে হবে। সবসময় তো গুছিয়েই রাখি, তবুও না আনাচে কোনাচে অনেক ঝুল হয়ে আছে। যেমন খাটের নিচটা ঝুঁকে ঝুঁকে তো সেভাবে করতে পারি না। আজকে ভাবলাম আমি সব কাজ মানে আজকেই করবো, মানে ক্লিনটা আজকে করে রাখবো, আর 4-5 দিন পরে আমি আর একবার ক্লিন করবো, তাই আমার হয়ে যাবে, অতটা আমার পরিশ্রম হবে না। আমাদের ছোট্ট একটা রুম, তাই ক্যামেরাটা কোথায় সেট করব সম্পূর্ণ রুমটা না তোমাদেরকে সেভাবে শেয়ার করতে পারি না। যদি রুমটা বড় হতো তাহলে তোমরা সম্পূর্ণ জায়গাটা দেখতে পারতে যে কি করছি না করছি। তো এইভাবে তোমরা একটু ম্যানেজ করে নাও, যেহেতু ছোট্ট রুমে আমি থাকি। আর আজকে এত পরিমাণে গরম বলার বাইরে, আমি তো রীতিমতো ঘেমে যাচ্ছি, তবুও আমার কোনো কিছু করার নেই। আজকে আমার ঘরটা ক্লিন করতেই হবে, না হয় সামনে সাত তখন আমার বেশি আরো চাপ হয়ে যাবে, তখন যদি আবার শরীরটা অসুস্থ হয়ে যায় আমি কোনো কাজই করতে পারবো না। তাই ভাবলাম আজকে যতটাই আর কি পরিশ্রম হোক ধীরে ধীরে আমি সম্পূর্ণ ঘরটাই গুছিয়ে নেব। আর এই ঘরটা গুছাতে আমার মিনিমাম 2.5 ঘন্টা টাইম লেগেছে।
আমার
বিয়ের স্মৃতি বলতে কিন্তু এই হচ্ছে দেওয়ালের আমাদের ছবিটা আর কি বাঁধিয়ে দিয়েছে আমার ছোট দিদি আমার হচ্ছে অ্যানিভার্সারিতে। আমার ভীষণ ভালো লাগে এভাবে ছবি আর কি বাধাই করা। এই গিফটগুলোর উপরে না কোনো গিফটই হয় না, তুমি যত গিফটই দাও এই গিফটগুলো সত্যি মানে অসাধারণ, অতুলনীয়, কি বলবো, যা বলবো তাই আর কি কম হয়ে যাবে। আর আমি না জানালা ঠালানা সব কিছু একদম ভাবছি যে আজকে আমার পরিষ্কার করতেই হবে। সত্যি শরীরটা এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছিল, আর এত গরম আমাদের কোচবিহারে কতদিন থেকে যে বৃষ্টি হয় না তার বলার বাইরে। আর আমার তো এই টাইমে প্রচুর পরিমাণে গরম লাগে। আর দেখো আমার দেওয়ালে ছোট ছোট দুটো বেবিকে আমি সেট করে দিয়েছি। আমি ঘুমাই যখন তখনও দেখি, ঘুমের থেকে উঠলে আমি দেখি আমার জন্য এরকম কিউটস একটা বেবি হয়, সবাই আমাকে আর কি আশীর্বাদ করবে আমি যেন খুব সুস্থ মতো আমার বেবিকে পৃথিবীতে আনতে পারি। আর দেখো তোমাদেরকে শেয়ার করি, আমি হচ্ছে যখন 3 মাস অবধি তো অনেকটাই ক্লান্ত ছিলাম, 4 মাসে না আমার অনেকটাই এনার্জি ফিরে আসছিল। যেহেতু এখন আমার চলছে সেকেন্ড ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার প্রায় শেষের দিকে।
আর মাত্র 7 দিন পরেই কিন্তু আমার সেই শুভ দিনটা, হ্যাঁ স্বাদ আমার এসে পড়েছে। তোমাদেরকে একে একে সবই শেয়ার করব, তোমরা আমার ভিডিওতে নজর রাখো। আমারও না ফার্স্টের দিকে খাবারের একটু প্রবলেম হতো, আমার না খেতেই ইচ্ছা করতো না। এক জিনিস দিয়ে যদি একবার খেতাম, দ্বিতীয়বার আর সেই জিনিসটা একদম খেতে ইচ্ছা করতো না। প্রত্যেক দিন রাত্রে আমি মানে ভাতের মধ্যে জল ঢেলে কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, মুড়ি দিয়ে পান্তা ভাত বানিয়ে খেতাম, আর ওই খাবারটা খুব ভালো লাগতো। আর প্রথম থেকে এখন অবধি সেকেন্ড ট্রাইমেস্টারে চলছে, আমি লঙ্কা খেতে এতটা পরিমাণে ভালোবাসি তা বলার বাইরে। মানে আমার ঝালটা ভীষণ ভালো লাগে, আমার মিষ্টি একদম ভালো লাগে না, আমি আগাগোড়াই ভালোবাসতাম না। আর প্রেগনেন্সির টাইম থেকে দেখে আমার মিষ্টিটা একদম উঠেই গেছে। আমি তো কাঁচা লঙ্কা বলো, শুকনো লঙ্কা বলো, খুব ভালোবাসি। আমার মেয়েবেলার থেকে একটা বদ অভ্যাস ছিল, আমি যদি একবার বলতাম যে আমার এইটুকুন বেশি হয়েছে আমি আর খাবো না, আমার মা যদি আমাকে জোর করে বলতো যে একটা দলা তুই খা, তখন তখন আমার উল্টি হয়ে বেরোয় আসতো। আর আমি তো ভাবতাম যে আমার প্রেগনেন্সি হয়তো খুব অসুবিধা হবে। আমি ছোট দিদির কাছে শুনেছি ওর অনেক বমিটিক হয়েছে, কিন্তু সে তুলনায় তোমাদেরকে সত্যি কথা বলবো, আমার না বমিটিক প্রথম থেকেই হয় না, শুধু একবার হয়েছিল খাওয়ার গন্ডগোলের জন্য দুদিন আমার বমি হয়েছিল। এই যে আমার বমি হয়, আমি এইদিকে সত্যি ভীষণ মানে ভীষণ হ্যাপি, এত হ্যাপি আমি মানে বলে বোঝাতে পারবো না। আমার সঙ্গে কিন্তু আমার একটা রিলেটিভও মানে প্রেগনেন্সি হয়েছে, ও একদম মানে খেতেও পারে না, প্রচুর পরিমাণে বমি করে, ওর খুবই অসুবিধা। সে তুলনায় আমার সেরকম অসুবিধা নেই, যেহেতু আমার কাজও করতে হবে, খেতেও হবে। ভগবান যদি আমাকে এই অসুবিধাটা দিত তাহলে যে আমার কতটা পরিমাণে অসুবিধা হতো বলার বাইরে। কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। সত্যি এই টাইমে ভগবান আমার পাশে খুব মানে দাঁড়িয়েছে, আমার এক ফোঁটাও আর কি বমিটিক হয় না, সেই দিক দিয়ে আমি খুবই হ্যাপি। কিন্তু শরীরটা মানে সবারই ক্লান্ত হয়, কোনো কিছু করতে ইচ্ছা করে না, অল্পতেই ঘাবড়ে যায়। এখন যে এত পরিমাণে গরম, গরমে তো আমার কোনো কিছু সহ্য হয় না, কিন্তু কোনো কিছু করার নেই, যেহেতু আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, নিজেদের কাজ নিজেদেরই করতে হবে, কোনো মানে হেল্পিং হ্যান্ড নেই, তো তাই নিজের কাজ নিজেই করি। আর মা থাকলে তো করতে দিত না, যেহেতু শ্বশুরবাড়িতে থাকতে হয়, সব কাজই করতে হবে, কম বেশি হলে আবার অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে। দেখো আমি সম্পূর্ণ জামা কাপড় একদম আউলে রেখেছি, আর এইভাবে মানে <laughs> কি করছি, মানে এইভাবে এইভাবে ভাঁজ করে ফেললাম, আমি বুঝতেই পারলাম না যে আমি ক্যামেরা কি করছি। মানে আমি ক্যামেরা করেছি ঠিকই, কিন্তু ক্যামেরাটা না সেভাবে ওঠেনি। আর দেখো আমার ড্রেসিং টেবিলটা, এই ডিজাইনটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল বিয়ের আগে, তার জন্য আমি এই ড্রেসিং টেবিলের ডিজাইনটা সিলেক্ট করে একই ডিজাইনের খাট আর ড্রেসিং টেবিল আমি বিয়েতে নিয়েছি। আমার ড্রেসিং টেবিল ডিজাইনটা তোমাদের কি রকম লাগে আমাকে বলো। এই যে ছোট্ট ঘরের জন্য আমার সম্পূর্ণ জিনিসটা তোমাদেরকে দেখাতে পারি না, কারণ মোবাইলটা আমি সেট করতেই পারি না।
ফার্স্ট টাইমে
আমার ইউরিন না তত পরিমাণে প্রেশার দিত না, এখন যতটা পরিমাণে প্রেশার দেয়। 6 মাস পেরিয়ে 7 মাসে এসেছি, 6 মাস থেকেই ধরতে গেলে রাত্রে আমি এতবার বাইরে যাই, বাইরে না গেলে না ঘুমই পায় না, আধা ঘন্টা পর পর আমার বাইরে যেতে হয়।
সকালটা
তার জন্য ভীষণ পরিমাণে ক্লান্ত লাগে। সকালে তো বিছানা থেকে উঠতেই ইচ্ছা করে না, না উঠেও তো কোনো কিছু করার উপায় নেই, কারণ সকালে তো বাসি কাজ করতে হবে, খাবার দাবার বানাতে হবে। যদি বাপের বাড়ি থাকতাম তাহলে এই টেনশনগুলো কখনোই থাকতো না। তবু একটা ভয় কাজ করে যে দেরি করে উঠবো, যদি কেউ কখন কোন কথা বলে ফেলবে, তখন আর সেটা নিতে পারবো না। এই টাইমে মুড সুইংটা একটু সবারই বেশি হয়, সেটা আমারও বেশি হয়। কষ্ট হলেও আমি করার চেষ্টা করি। কোনো কোনো দিন মানে যখন না পারি তখন হয়তো করি না, কিন্তু বেশিরভাগই করার চেষ্টা করি আমাকে যেন কেউ কোনো কথা না বলে। আর তোমরা যতই শ্বশুরবাড়িতে কাজ করো, কেউ কখনোই কখনোই তোমাদের নাম করবে না, এটা কখনো করা সম্ভবও না। মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে হয়তো লেখাও নেই। আমার যদি বরকে সবসময় পাশে পেতাম তাহলে মনকে একটু সান্ত্বনা দিতে পারতাম। কি করব, তোমাদের দাদা ভাই সকালে ঘুম থেকে ওঠে সারাটা দিন এতটা পরিমাণে ব্যস্ত, বউকে টাইম দিতে পারে। আমার এত খারাপ লাগে যেই টাইমে কেউ আমাকে এক ফোঁটা বোঝারও লোক নেই। কারণ তোমাদের দাদাভাইয়ের উপরে রাগ করে কোনো লাভই নেই, ও অনেকটা পরিমাণে পরিশ্রম করে। সেই হচ্ছে সকালে ঘুম থেকে ওঠে, রাত্রি 12টা অবধি ওর কাজ থাকে। রাত্রে যদি একবার এসে ঘুমায়, রাত্রে আর জাগনাই পায় না। আমি কি করছি না করছি তোমাদের দাদাভাই কিছুই জানে না। তখন কিছু কিছু টাইমে খারাপ লাগে, কোনো কোনো দিন আমার ঘুম হয় না, আমি বিছানায় বসে থাকি, কারণ গরমে ঘুমাতে পারি না। তারপরে বেবির মুভমেন্ট, তারপরে বারে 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 হচ্ছে ইউরিনের চাপ, অনেক প্রেশারের জন্য আমার রাত্রে ঠিকঠাক ঘুম হয় না।
দেখো, তোমাদের সাথে
গল্প করতে করতে আমার কিন্তু পুরো রুমটাই গোছানো হয়ে গেছে। রুমটা গোছাতে আমার মিনিমাম টাইম লেগেছে 2.5 থেকে 3 ঘন্টা। আর তোমরা দেখলে 9 মিনিট 9 সেকেন্ডে কত সহজেই, এত সহজে যদি একটা কাজগুলো হয়ে যেত তাহলে যে কতই ভালো লাগতো। আর এই গরমের মধ্যে বিছাটা কিন্তু বেড়ে যায়, জানি না এক একজন বিছা বলে, আমরা কিন্তু স্যাঙাই বলি, মামার বাড়িতে এই শব্দটা বলে, হয়তো স্যাঙা বেড়ে গেছে। আর আমার সারা শরীর চুলকোচ্ছে, এত পরিমাণে ঘেমে গেছি আর অনেক নোংরো লেগে আছে শরীরে, আমি আর থাকতে পারছি না। তাই ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে আমি স্নান করবো। আর দেখো কি পরিমাণ আমার শরীর চুলকাচ্ছে, আর আমি শরীরে কিছুই দেই নাই, মাথাতেও কোনো কিছু মানে বেঁধে আমি কাজ করিনি। তাই ভাবলাম এখন আমি স্নানটা করে আসি, তারপরে ভিডিওটা স্নান করা হয়ে গেছে।
আমার কিন্তু
এখন তোমাদের পুরো রুমটা ঘুরে দেখাই যে এখন রুমটা দেখতে কি রকম লাগছে। রুমটা একটু চেঞ্জ করেছি, আর কি রকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।